Hello guys, welcome back to my channel. আজকে এসেছি বর্ষা আর আমি ব্যান্ডেল চার্চে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এটা ব্যান্ডেল চার্চের গেট। চলো দেখো কত পাতলা জায়গা ভাই, বেরোতে পারবো তো? ব্যাগ আছে সাথে। দেখো কি সুন্দর
চার্চটা খোলা না?
এটা টেম্পলটা। চলো ওইদিকে যাই। হ্যাঁ, এই যে দেখো কি সুন্দর ড্রয়িংটা। আমাকে কমেন্টে জানিয়ে দিও যে কে কে কতবার এসেছো ব্যান্ডেল চার্চে। আমি এটা নিয়ে দুবার এসেছি। বর্ষা কয় ফার্স্ট টাইম। আচ্ছা দেখো কতজন এসেছে। ওয়াও। এখন বর্ষাকে ফটো তুলে দেবো, সবাই তুলছে। আমরা তো ভেবেছি যে ভিতরে ঢুকতে দেবে না, তাও দিলেও দেখছে এখন। গাইস এখন আমি ভিতরে যাবো, বাট ভিডিও করতে পারবো না, ভিডিও করা বারণ আছে। তো চলো যদি কিছু মুহূর্ত ক্যাপচার করতে পারি তাহলে অবশ্যই দেখাবো। গাইস কপালটা অনেক খারাপ, আজকে প্রার্থনার জায়গাটা পুরো বন্ধ। ভাবলাম যে গিয়ে একটু বসবো। এই যে সবাই এখানে আছে, একটা যিশু খ্রিস্টানের একটা মূর্তি বানানো আছে এখানে। দেখো গাছটা কত উপরে পর্যন্ত গেছে।
वो दोनों कैंडल आप लोग जलाए, दोनों
এখন উপরে যাব।
কি করে যেদিনকে আসবো সেদিন
এখানে একটা ফটো তুলে গাইস পা ব্যথা হয়ে গেল, আমাদের কষ্ট হয়ে গেল উঠতে উঠতে।
চলো গাইস, আর একটু উঠি।
চলে যাবো। এই বিধান একটা তুই তো গাদারাতে।
বৌদিকে ধর, তোর সাথীকে ধর। আমার সাথীকে বলো না জামাটা খুলে দিতে।
দেখো ব্রিজ।
এই তো এসে গেছে।
ভাবলাম তোমাদের একটি সুন্দর জিনিস দেখাবো, বাট দেখাতে দিল না, বললো ক্যামেরাটা বন্ধ করো। বাইরে চলে এসেছি, অনেক কিছু ভিডিও করতে পারিনি। এই যে বর্ষা কিনছে আরোহীর জন্য। চল টাটা, এবার বাড়ি যাবো। টাটা।